নমস্কার, আমি doctor Prateik Poddar, gastroenterologist and liver specialist. আমরা কথা বলবো অ্যাসিড রিফ্লাক্স নিয়ে। অ্যাসিড রিফ্লাক্স কী জিনিস? অনেক পেশেন্ট আমার কাছে আসে যারা কমপ্লেন করে যে স্যার আমার বুকে জ্বালা করে, খাওয়ার পর মনে হয় টক ঢেকু হচ্ছে, মুখে টক জল চলে আসে, চোঁয়া ঢেকু হয়। সো this symptoms খুব কমন। এই সমস্যাগুলো কি? বেসিক্যালি পেটের যা অ্যাসিড থাকে কিংবা অনেকবার পিত্ত যেটা থাকে ইন্টেস্টাইনের মধ্যে, সেটা উঠে খাদ্যনালীর মধ্যে উঠে মুখের মধ্যে চলে আসে। তার জন্যে অনেকগুলো কমপ্লিকেশন হতে পারে, সমস্যা হতে পারে। আর তার মেইন সিমটম হচ্ছে এই বুকের জ্বালা। সো এই বুকের জ্বালার জন্যে আমরা ভাবছি যেটা বুকের জ্বালা একটু পরে কমে যায়, কিন্তু তার জন্যে কিন্তু অনেকগুলো কমপ্লিকেশন হতে পারে যেটা আমরা বুঝতে পারছি না তখন, আর পরবর্তীকালে অনেক বছরের পর আমরা বুঝতে পারবো যে কমপ্লিকেশন হয়েছে। যেরকম খাদ্যনালীর মধ্যে আলসার তৈরি হতে পারে, সেই ঘাগুলো থেকে ব্লিডিং হতে পারে, বারবার ঘায়ের জন্যে সেই জায়গাটা সরু হয়ে গেলে খেতে আপনার কষ্ট হতে পারে, যেটাকে বলি আমরা স্ট্রিকচার। আপনার খেতে খাবারটা ওখানে আটকে যেতে পারে। অনেকবার অনেক বছর পর সেই জায়গাগুলো ক্যান্সারও পরিণত হতে পারে। সো সেই ক্যান্সারগুলো because of acid reflux. তার সাথে সাথে সে অ্যাসিডটা কিংবা পিত্তটা যখন উঠে আমার নিঃশ্বাস নলীতে চলে যায়, তখন সেখানে কাশি, কথা বলার ডিফিকাল্টি, তারপরে পেশেন্টের আইএলডি বলে একটা রোগও বলা আছে যে হতে পারে। সেগুলো প্রিভেন্ট করার জন্যে কয়েকটা জিনিস আপনার করতে হবে তারা খুব সহজ। সো বেসিক্যালি ওজন কমে রাখলে, তার সাথে বিকেলের দিকে চা, কফি, চকলেট, পেপারমিন্ট না খেলে, তার সাথে খাওয়ার পর শুয়ে পড়ার মধ্যে আড়াই তিন ঘন্টা গ্যাপ রাখলে এই সমস্যাগুলো কম হয়। গুড এক্সারসাইজ, তার সাথে হেলদি লাইফস্টাইল, অ্যাভয়েডিং স্মোকিং আর অ্যালকোহলটা পুরোটা বন্ধ করা, এসব করলে আবার অ্যাসিড রিফ্লাক্স খুব কমে যায়। ডাক্তারের কাছে যখন যাবেন, যখন সমস্যাটা বাড়াবাড়ি হচ্ছে, অসুবিধা হচ্ছে, কন্ট্রোল হচ্ছে না, কষ্ট পাচ্ছেন, ডক্টরের কাছে গেলে he will prescribe certain test. সেই টেস্টগুলো খুব কঠিন কিছু না, খুব সহজ টেস্ট। আমরা একটা এন্ডোস্কোপি করে দেখতে পারি যে খাদ্যনালীর মধ্যে কতটা ড্যামেজ হয়েছে, অসুবিধা কী আছে। আমরা সামথিং কল পিএইচ মেট্রি করতে পারি, যেখানে আপনার খাদ্যনালীর মধ্যে কতটা অ্যাসিড ক ঘন্টার জন্যে কতক্ষণ থাকছে সেটাও বোঝা যায়। সেটা বুঝলে আমরা বুঝবো কতটা ড্যামেজ হচ্ছে। সেই ড্যামেজটা দেখলে আমরা কয়েকটা ওষুধ দিলে এই জিনিসটাকে কন্ট্রোল করতে পারি। তার মধ্যে পিপিআই, যা প্যান্টোসিড, প্যান ফর্টি এই যে দেওয়া হয়, এই ওষুধগুলো হচ্ছে আপনার পিপিআই। অ্যাসিড সিক্রেশন, অ্যাসিডটা কমিয়ে রাখলে আপনার এই খাদ্যনালীর মধ্যে ড্যামেজটা কমে যায়। তার সাথে সাথে কিছু কিছু অন্য অন্যান্য ওষুধ আছে, যেমন একটা ওষুধ আছে সিরাপ, যেটা কোটিং করে দেবে আপনার খাদ্যনালীর মধ্যে, পেটের মধ্যে, তখন এই অ্যাসিডটা উঠবে না। তার সাথে সাথে অনেক ওষুধ আছে যারা খাদ্যনালী থেকে পেটের থেকে খাবারটা নিচের দিকে নামিয়ে দেবে, তখন এই পেটটা খালি থাকলে অ্যাসিডটা উপরের দিকে উঠবে না।
এই সহজ চিকিৎসাগুলোতে অনেক কেসই কন্ট্রোল হয়ে যায়। যেখানে এই সহজ জিনিসগুলোতে কন্ট্রোল হচ্ছে না, ডিফিকাল্ট কেসগুলোতে আমাদের সার্জারি কিংবা এন্ডোস্কোপিক মাধ্যমে কয়েকটা কয়েকটা স্পেশাল থেরাপি এখন অ্যাভেলেবেল আছে, যেগুলো আমরা ইউজ করতে পারি। এগুলো ব্যবহার করলে কোনো অসুবিধা হওয়ার কথা নয় and patient can live a completely normal and a happy life. Thank you.